হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তোরা খান, চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। দাওয়াতে যাচ্ছি। যখনই কেউ দাওয়াত দেয় সবার আগে মাথায় আসে কি পরে যাব। আমার মতো এই সমস্যা কার কার আছে? এই তো শাড়ি, জুয়েলারি সব কিছু বের করে নিলাম, সব সুন্দর মতো ম্যাচিং করে নিচ্ছি। আপনারা বলবেন ম্যাচিংটা কেমন হলো। তো অনেক আপুরা জুয়েলারি ভিডিও দেখার অনুরোধ করেছেন। তো আমার অনেক জুয়েলারি আছে, এত জুয়েলারি যদি এক ভিডিওতে দেখাতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমি মাঝে মাঝে জুয়েলারি ভিডিও করে আপনাদের দেখাবো। কেন জানি আমার বেশি লম্বা ভিডিও করতে ভালো লাগে না। এখন চুড়িগুলোকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। বলেন তো চুড়িগুলোর সেট আপ সুন্দর হলো কি না? আজকের অনুষ্ঠানে সবাই শাড়ি পরবে আর সব ছেলেরা পরবে হচ্ছে পাঞ্জাবি। তো খান সাহেব পরবে ব্ল্যাক পাঞ্জাবি। বৈশাখী সালমা আপু, হাসিপিয়া আপু এবং আরও অনেক অনেক অনেকেই জানতে চেয়েছেন আমাদের দেশের বাড়ি কোথায়। তা আমি সবার নাম রাখতে পারিনি। তো আমার এবং খান সাহেবের দেশের বাড়ি হচ্ছে বিক্রমপুর মুন্সিগঞ্জ। খুবই মজার মজার আইটেম ছিল, পোলাও, রোস্ট, ঝুরা মাংস, খাসির রেজালা, কাবাব, চিংড়ি মাছ, সব খান সাহেবের প্রিয় খাবার। খুবই টেস্টি ছিল খাবারগুলো। পরে খাওয়া দাওয়া শেষে আমরা একটু আনন্দ করলাম, কেক কাটলাম, একটু হই হুল্লোড় করলাম, সবাই খুব মজা করলাম। সবাই একসাথে দিনটা খুবই ভালো কেটেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।